প্রিয় দর্শক বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনার ছাদ বাগান বা বাড়ির জন্য গরম এবং বর্ষায় যে সেরা 16টি সুগন্ধি ফুল গাছ লাগাবেন সেই সব গাছের নাম এবং ফুলের ছবিসহ আমি দেখাচ্ছি, তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। প্রথমেই যে নামটি মনে হলো তা হলো গোলাপ। সুগন্ধে ভরা এই ফুল গাছটি আপনি আপনার বাগানের জন্য অবশ্যই লাগাতে পারেন। দ্বিতীয়ত, বর্ষা এবং গরমের সুগন্ধিযুক্ত ফুলের মধ্যে রয়েছে রজনীগন্ধা। অপূর্ব সুন্দর গন্ধ এবং প্রায় প্রত্যেক কাজেই ব্যবহার করা হয় এই রজনীগন্ধাকে। তাই আপনি চাইলেই রজনীগন্ধাকে কিন্তু লাগাতে পারেন আপনার বাড়ির বাগানের জন্য। তারপর যে ফুলটির নাম মনে আসছে তা হলো চাঁপা ফুল। এই গ্রীষ্ম বা গরমের সময় বা বর্ষার মাঝামাঝি সময় কিন্তু ফোটে এই চাঁপা ফুল। বাড়ির বাগানে অবশ্যই রাখা যায় এই চাঁপা ফুল গাছকে। এরপর আসি কাঠগোলাপ বা কাঠচাঁপা ফুলে। এই ফুলগুলোর অনেক ভ্যারাইটি আছে এবং অনেক ধরনের কালার আছে। এই ফুলগুলো কিন্তু খুব সুগন্ধময়। এরপর রয়েছে হাসনু হানা। এই ফুলটি কিন্তু ঠিক সন্ধে নাগাদ ফোটে এবং সারা রাত ধরে বাড়িতে কিন্তু সুগন্ধ বিলিয়ে বেড়ায়। তাই চাইলে এই গাছটিও কিন্তু আপনি রাখতে পারেন আপনার বাগানের জন্য। এরপর অনেকেরই পরিচিত একটি ফুল গাছের নাম বলছি, আপনি অনায়াসে আপনার বাগানের জন্য লাগাতে পারেন এই গাছটি। এই গাছটির নাম হলো দোলন চাপা। একটি ফুল যদি ফোটে সারা রাত বাড়ি কিন্তু গন্ধে ভরে যাবে। তাই চাইলে অনায়াসে আপনার বাগানের জন্য লাগাতে পারেন এই দোলন চাপা গাছ। এই ফুলের সৌন্দর্য এবং গন্ধ আপনাকে মুগ্ধ করবেই করবে। এরপর যে গাছটিকে আমি দেখাবো তা হলো হাজার বেলি ফুল গাছ। একে চীনাফিনিও বলা হয়। এই গাছটি কিন্তু বাড়ির আনাচে কানাচে হয়ে থাকে। খুব সুগন্ধময় এই গাছটি কিন্তু আপনি আপনার বাগানের জন্য অবশ্যই রাখতে পারেন। খুব পরিচিত এবং প্রায় প্রত্যেক বাড়িতেই থাকে এই ফুল গাছটি, তা হলো বেলি ফুল। যদি আপনার বাড়িতে না থাকে অবশ্যই কিন্তু আজই কোনো নার্সারি থেকে এনে বসাতে পারেন এই বেলি ফুল গাছ। সুগন্ধে ভরে যাবে আপনার বাড়ি। এই বেলি ফুলের মতো আরেকটি সুগন্ধিময় এবং অতি পরিচিত গাছের নাম হলো জুঁই ফুল। বেলি ফুল এবং জুঁই ফুল কিন্তু একই সাথে প্রায় ফোটে।
এই অতি পরিচিত সুগন্ধিময় এই জুঁই ফুল গাছও কিন্তু আপনি আপনার সংগ্রহে রাখতে পারেন আপনার বাগানের জন্য। এরপর যে ফুল গাছটি নিয়ে আমি আলোচনা করব সেটিও কিন্তু অনেকেরই পরিচিত একটি ফুল গাছ এবং প্রায় গ্রাম বাংলায় প্রত্যেকটা বাড়িতেই দেখা যায়, তা হলো মাধবীলতা। মাধবীলতা ফুলটি কিন্তু ঠিক সন্ধ্যের মুহূর্তে ফোটে এবং সারা বাড়ি কিন্তু গন্ধে ভরে যায়। চাইলে আপনি এই মাধবীলতা এবং মাধবীলতার সাথে কিন্তু আপনি মালতীলতাও কিন্তু লাগাতে পারেন। মাধবীলতা এবং মালতীলতা অনেকটা দেখতে এক হলেও ফুলের গন্ধ কিন্তু ভিন্ন ধরনের। আরেকটি অতি পরিচিত ফুল গাছ শিউলি ফুল। রাতের দিকে ফোটে এই ফুলটি, অপূর্ব গন্ধযুক্ত এই ফুলটি কিন্তু অবশ্যই বাড়িতে লাগাবেন। শিউলি ফুল কিন্তু এখন প্রায় 12 মাসই পাওয়া যায় এবং 12 মাসই কিন্তু ফুলটি ফোটে। নারায়ণ ও শ্রীকৃষ্ণের পছন্দের ফুল কিন্তু এই শিউলি ফুল, তাই বাগানে অবশ্যই রাখুন একটি শিউলি ফুল গাছ। আরেকটি অতি পরিচিত ফুলের নাম হলো গন্ধরাজ, নামেই যার পরিচয়। এই গন্ধরাজ কিন্তু দেশি এবং চায়না দুটো ভ্যারাইটি আছে। আপনি যে কোনো একটি ভ্যারাইটি অবশ্যই আপনার বাগানের জন্য রাখতে পারেন। সারা বাড়ি গন্ধে ভরে যাবে যদি বাড়িতে রাখেন একটি গন্ধরাজ গাছ। বন্ধুরা, একটি অতি দুর্লভ প্রজাতির ফুল গাছ যা কিন্তু সারা বাড়ি গন্ধে ভরিয়ে দেয়, সেরকম একটি ফুল গাছের নাম হলো ব্রহ্মকমল। অনেকে এই ফুলটিকে নাইট কুইনও বলে। এই ফুলটি সন্ধ্যের পর ফোটে এবং ভোরের সূর্যের আলো ওঠার আগে কিন্তু ফুলটি শুকিয়ে যায়। এই ফুলের গন্ধ কিন্তু সারা বাড়ি আপনাকে ভরিয়ে দেবে। তাই চাইলে অতি দুর্লভ এই ব্রহ্মকমল ফুলটিকেও কিন্তু আপনি আপনার বাগানের জন্য রাখতে পারেন। বন্ধু, অতি পরিচিত এবং আরেকটি বিশেষ গন্ধময় ফুল গাছ হলো কামিনী ফুল গাছ। এই কামিনী ফুলও কিন্তু যদি একটি গাছ থাকে বাড়িতে, সারা বাড়ি গন্ধে ভরে যাবে। তাই আপনার বাগানে অবশ্যই রাখুন একটি কামিনী ফুল গাছ, সে চায়না কামিনী হোক বা দেশি কামিনী, একটি অবশ্যই রাখবেন। সুগন্ধিময় আরেকটি ফুল গাছ হলো করবী ফুল গাছ। করবী ফুল লাল, গোলাপি, সাদা, ইয়েলো বিভিন্ন কালারে হয় এবং এই সুগন্ধিময় ফুল গাছও কিন্তু আপনি আপনার বাগানের জন্য অবশ্যই রাখতে পারেন। গ্রীষ্ম এবং বর্ষার আরেকটি সুগন্ধময় ফুল হলো টগর ফুল গাছ। এই টগর ফুলে কিন্তু খুব মিষ্টি সুন্দর গন্ধ আছে। আপনার বাগানের জন্য একটি টগর ফুল গাছ অবশ্যই রাখুন। তাহলে বন্ধু, কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওটাকে লাইক দেবেন। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী এরকম কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। নমস্কার।